এটা হচ্ছে তিতাস নদী, এটা তিতাস নদীর উপর ব্রিজ। দেখেন নদী তো একদম মরে গেছে, মানে পানি নাই। দেখেন মানে চরের মতন হয়ে গেছে। ভালো অবস্থা। হাই রে হাই, রাস্তার অবস্থা দেখেন। ইয়া মাবুদ, রাস্তা মনে হয় বড় করতেছে সেজন্য মানে পাশের অবস্থা। হাই রে হাই, হাই রে, এই রে আল্লাহ অবস্থা, ইয়া আল্লাহ, বাপরে বাপ, কি অফরোডিং, ইয়া আল্লাহ, বাপরে বাপ, দেখেন অবস্থা, এই রে বেহাল অবস্থা রাস্তার। এই রে, এই রে, এই। রাস্তার অবস্থা একদম খারাপ। দেখেন এটা ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার আগে রাস্তা, মানে ব্রাহ্মণবাড়িয়া থেকে অল্প কিছু দূরের রাস্তা। রাস্তার অবস্থা দেখেন, সিএনজি দেখেন, সিএনজির অবস্থা, গাড়ি সব মানে এক জায়গায় হয়ে গেছে এরকম। সব ভাঙা রে ভাই, ভাঙা, এটা ভাঙা, এটা পুরোটাই অফ রোড। নিচে আরো বেহাল অবস্থা, পুরোটাই পুরোটা অফ রোডিং রাস্তা। এরকম কত দূর যেতে হবে আল্লাহ জানে। অবস্থা দেখেন, আরে বাবা, নিচের অবস্থা দেখেন, নিচের নিচে তো আরো খারাপ। এটা কন্ট্রাক্টর কাজ টাজ ফেলে চলে গেছে, এরকম হবে। তাহলে দেখেন রাস্তার অবস্থা, এই গর্ত কোথায় এটাও তো দেখা যাচ্ছে না। বাপরে বাপ।